তো হ্যালো বন্ধুরা, তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব অমাবস্যার কালী পুজো। আমি কিন্তু প্রত্যেক অমাবস্যায় কালী পুজো করে থাকি। আর জ্যৈষ্ঠ মাসের যে অমাবস্যাটা হয় সেটার নাম ফলহারিণী কালী পুজো। তো চলো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব এবং এর সাথে আমার গোপাল সোনারাও কিন্তু রয়েছে। তো চলো প্রথমে আমি কালী ঠাকুরকে, আমার যে কালী মূর্তিটা আছে তাকে আমি একটা ভেজা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। তার সাথে তার আমার যে ফটোটা আছে তাকেও আমি ভালোভাবে মুছে নিয়েছি এবং যে শিব বাবা আছে তার সামনে একটা ফুল দিলাম। এবার যতটা হয় সম্ভব আমি ফুল দিয়ে সাজানোর চেষ্টা করব। আমার যে সিংহাসনের ওপরে যে ঠাকুর আছে তাদেরকেও আমি ফুল দিয়ে সাজানোর চেষ্টা করলাম। তো আজ আমি তিন রকমের ফল দিয়ে সেবা দেব। তো সব দেখো থালা আমি রেডি করে রেখেছিলাম, তো এক এক করে সবাইকে দিয়ে দেব। এবং এখানে দেখো আমি ঘট বসাবো, আর এটা কিন্তু আমি কালীমার উপলক্ষে ঘরটা বসাচ্ছি, নিচে অল্প একটু ফুলের পাপড়ি দিয়ে, এবং প্রত্যেক অমাবস্যায় আমি ঘট পাতি। এবার ঘরটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে নেব। এবার বন্ধুরা দেখো আমি এই স্পেশাল থালাটা আমি কালীমার উদ্দেশ্যে কালীমার সামনে দেব, আর তার সাথে দেব পানীয় জল হিসাবে জল। এবং তার সাথে আমি আমার সিংহাসনের অন্যান্য ঠাকুরকেও কিন্তু সেবা দিয়েছি। এবং বন্ধুরা আমার গুরুদেবও তার সাথে আছে এবং আমি কিন্তু উপরে ঠাকুরদেরও দিয়েছি। এবার চলো বন্ধুরা ধূপ ধুনো দিয়ে আরতি করে নিই সুন্দরভাবে। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবং এমন ভিডিও দেখার জন্য বা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।